সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল মালটা বাগানে আসলাম। তো এই মুহূর্তে মালটার কি আপডেট, মালটার কেমন ধরনের সাইজগুলো হয়েছে সেটাই আপনাদের একটু দেখাবো। এই যে দেখুন, সাইজ মোটামুটি খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো এবছর প্রচণ্ড খরা গেল আমাদের এদিকটাই, তো এখন নতুন করে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো তাতে করে এখন গাছের আপডেট অনেকটাই ভালো। তাই দেখুন গাছে ফল দেখুন, মোটামুটি একটা গাছে কিছু না হলে 200 250 300 করে ফল হবে। এই যে বারি ওয়ানের একদম সাইজ দেখুন, এই যে সাইজ, এই যে বন্ধুরা সব নতুন আপডেট দেখুন, এই হলো। চলুন ওদিকটাও গিয়ে একটু দেখাই। তো বন্ধুরা বাগানের কয়েকটা গাছ একটু পাতা হলুদ হয়ে গেছে, এটা গ্রিনিং একটা ভাইরাস বলে, গ্রিনিং রোগ। তো যাই হোক, তো নতুন করে আবার ট্রিটমেন্ট করা হচ্ছে, তাতে করে নতুন কুশি দিচ্ছে, আর এই কুশিগুলো দিলেই আপাতত গাছের হাল আবার ফিরে আসবে নতুন করে। তো বন্ধুরা এই দেখুন গাছের ফল, বাগানে সব জায়গায় ঘুরে যাচ্ছে না, পরশুদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে মোটামুটি সব দিকে একটু কাদা হয়ে আছে। তো আমি যতটা পারছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলুন, ওই ফলের সাইজ মোটামুটি এই মুহূর্তে খুব সুন্দর সাইজ এসছে, দেখুন হাতে তালুই চলে আসছে। তো মোটামুটি সেপ্টেম্বরের হারভেস্ট হয়, তো তখন সাইজটা একদম পরিপূর্ণভাবে হবে। আর এখন খুব ভালো রস হয়নি, মোটামুটি হয়েছে। তো এর তো মানে ছোট আর বড় যাই হোক, সব সময় থাকার জন্যই এর খেতে মিষ্টি। এর টক কী জিনিস এই লেবু তো ঠিক সেটা তো জানে না। আর সত্যি খুব ভালো একটা কমার্শিয়াল ভ্যারাইটি, চাষের একদম উপযুক্ত একটা ভ্যারাইটি। তো এই এখানে বন্ধুরা কয়েকটা গাছ আপনাদেরকে দেখাই। এই গাছগুলো একটু হলুদ হয়ে গেছে, তার ট্রিটমেন্ট করা হচ্ছে, তো সেই ট্রিটমেন্ট করলে অবশ্যই ঠিক হয়ে যাবে আশা করছি। আর এই যে দেখুন বন্ধুরা ফল, কেমন ফল এসছে, আমি ফুল খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, গাছে একটু হলুদ হয়ে আছে পাতাগুলো, তো সেগুলো এবার আস্তে আস্তে ট্রিটমেন্ট করতে হবে এবং ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এই ছোট্ট একটা ভিডিও শুধুমাত্র আপনাদের বাগানের একটা আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা করলাম। ভিডিও কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।